বিরতির পর স্বাগত। টিসিএ পরিচালিত মহিলা টি টোয়েন্টি ক্রিকেট অনুষ্ঠিত রাজ্যে। ইতিমধ্যেই খবর যে এই টি টোয়েন্টি টুর্নামেন্টে মহিলা ক্রিকেটে বড় চমক দিল ব্লাড মাউথ ক্লাব। প্রথমেই খেলতে নেমে তিন ওভারে জিতল দল, দশ উইকেটে হারালো মৌচাককে। কি রয়েছে বিস্তারিত সে বিষয়টা নিয়েই আমি জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে তুমি কি পরিস্থিতি দেখছো?
দেখো, ঘরোয়া ক্রিকেট মরশুম শুরু হয়ে গেছে গত পরশুদিন থেকে, তার পরে আজ থেকে শুরু হলো মহিলা টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতা। রাজ্য ক্রিকেট সংস্থার উদ্যোগে এই ক্রিকেট প্রতিযোগিতা শুরু হয়েছে। মোট এই প্রথমবার, অঙ্কিতা তোমাকে জানিয়ে রাখি, এই প্রথমবার মহিলা টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার রাজ্য দলে মোট বারোটি দল অংশ নিয়েছে এবং এই বারোটি দলকে নিয়ে আজ থেকে শুরু হলো এবং আজ প্রথম দিনে কিন্তু মোট পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচ দুপুর একটা থেকে, অর্থাৎ তিনটি মাঠে এই প্রতিযোগিতা আজ শুরু হয়েছে এবং সেখানে কিন্তু আজ প্রথম দিনে পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হবে। এবং এই প্রথম দিনের পাঁচটি ম্যাচের মধ্যে প্রথমবার কিন্তু এবার মহিলা টি টোয়েন্টি ক্রিকেট প্রতিযোগিতার প্রথম দল গঠন করেছে ব্লাডমাউথ ক্লাব এবং এই ব্লাডমাউথ ক্লাব কিন্তু আজ প্রথম ম্যাচ খেলতে নেমেই একদম কিন্তু রোমাঞ্চকর ভাবে এবং বলা যায় যে রাজ্য মহিলা ক্রিকেটের ক্ষেত্রে ঐতিহাসিক জয়, মাত্র তিন ওভারে অর্থাৎ আঠারো বলেই কিন্তু ব্লাডমাউথ ক্লাব তাদের প্রথম ম্যাচে জয়লাভ করেছে এবং সেই জয়লাভটা কিন্তু ব্লাডমাউথ দলের পক্ষে একটা ঐতিহাসিক জয় বলে মনে করছে। যেখানে এমবিবির মাঠে টসে জয়লাভ করে মৌচাক ক্লাব প্রথমে ব্যাট করবার সিদ্ধান্ত নেয় এবং সেখানে কিন্তু মৌচাক ক্লাব ষোলো ওভারে তাদের গোটা ইনিংসের পতন ঘটে ছত্রিশ রানে এবং গোটা ইনিংসের পতন ঘটে ছত্রিশ রানে। এই পরিস্থিতিতে ব্লাডমাউথ ক্লাব খেলা শুরু করে এবং সেখানে কিন্তু ব্লাডমাউথ ক্লাবের ওপেনিং জুটিতে মাত্র তিন ওভার অর্থাৎ আঠারো বলেই ছত্রিশ রান করে নেয়, অর্থাৎ সাঁইত্রিশ রান করে নেয়, অর্থাৎ প্রতি বলে দুই করে নিয়েছে। এবং তাতে বোঝা যায় যে এবছর যে ব্লাডমাউথ ক্লাব তাদের প্রথম দল করলো, মহিলা যে দল গঠন করেছে, এই দল একটা প্রথম দিনে যে সাড়া ফেলে দিয়েছে তাতে সেটা কিন্তু একটা পরিষ্কার হয়ে গেল। এবং তার পাশাপাশি তোমাকে আমি জানিয়ে রাখি, আজকে যে পাঁচটি ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে সেখানে কিন্তু চাম্পামুড়া ক্রিকেট অ্যাসোসিয়েশন খেলবে তরুণ সংঘের বিরুদ্ধে, ব্লাডমাউথ খেলে নিয়েছে মৌচাক ক্লাবের বিরুদ্ধে, জুটমিল প্লে সেন্টার খেলবে লাল বাহাদুর ব্যায়ামাগারের সাথে এবং নিউ প্লে সেন্টার এবং বিদ্যাসাগর প্লে সেন্টার খেলবে এবং ক্রিকেট অনুরাগী খেলবে ভগিনী নিবেদিতার সাথে। এই যে মাঠ, এই মাঠে এমবিবি মাঠে অনুষ্ঠিত হচ্ছে দুটো ম্যাচ এবং তালতলা মাঠে দুটো ম্যাচ এবং পলিটেকনিক মাঠে দুটো ম্যাচ। পলিটেকনিক মাঠ এবং এমবিবি মাঠে দিনের দুটো ম্যাচ হবে, সকাল আটটা পঁয়তাল্লিশ থেকে একটা এবং দ্বিতীয় ম্যাচ দুপুর একটা থেকে। পলিটেকনিক মাঠেও সেম সেম অবস্থা, অর্থাৎ সকাল আটটা পঁয়তাল্লিশে ফার্স্ট ম্যাচ এবং সেকেন্ড ম্যাচ দুপুর একটায়। এবং তালতলা মাঠে একটা ম্যাচ অনুষ্ঠিত হবে, সেই ম্যাচ অনুষ্ঠিত হবে দুপুর এগারোটা থেকে শুরু হয়েছে, যদিও সেটার ফলাফল এখন পর্যন্ত আমরা আমাদের কাছে কিছু পৌঁছায়নি, আমরা দর্শকের কাছে কিন্তু পৌঁছে দেব আর কিছুক্ষণের মধ্যে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা।
প্রথমে খেলতে নেমেই তিন ওভারে জিতল ব্লাড মাউথ ক্লাব। প্রথম দিনেই চমক দেখালো ব্লাড মাউথ ক্লাবের মহিলা ক্রিকেটাররা। টিসিএ পরিচালিত মহিলা টি টোয়েন্টি ক্রিকেট অনুষ্ঠিত হয়েছে রাজ্যে এবং ইতিমধ্যেই কিন্তু ব্লাড মাউথ ক্লাব প্রথমে খেলতে নেমেই তিন ওভারে জিতল গোটা দল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।